চল্লিশ দিন অতিবাহিত এর মধ্যে আমাদের এই আন্দোলনকে কেন্দ্র করে সুনির্দিষ্ট কিছু পরিকল্পনা যেমন সামনে এসছে সুনির্দিষ্ট কিছু পদক্ষেপও সামনে এসছে আপনারা সেগুলো নয় অগাস্টের ঘটনাকে কেন্দ্র করে যে ঘটনা প্রবাহ ঘটেছে সেগুলো আপনারা পরিলক্ষিত আজকে স্বাস্থ্য বিভাগের স্বাস্থ্য ব্যবহারের সামনে আমাদের যে অবস্থান বিক্ষোভ চলছিল আমাদের পাঁচ দফা দাবিকে সামনে রেখে সেই জায়গা থেকে সুনির্দিষ্ট কিছু প্রশ্ন সুনির্দিষ্ট কিছু মন্তব্য আপনাদের কাছে রাখতে চাই কি সেই মন্তব্য কী সেই বক্তব্য নয় আগস্টে ঘটনাকে কেন্দ্র করে পশ্চিম বাংলা সহ সারা ভারতবর্ষে যে আন্দোলন গড়ে ওঠে ন্যায় বিচারকের দাবিতে সঙ্গে রেখে আর জিকর থেকে যে আন্দোলন শুরু হয় আরজিকর দিচ্ছে ডাক অভয়া বিচারপাঠ সেখান থেকে শুরু করে সমস্ত কলেজ সমস্ত মেডিকেল কলেজ সমগ্র স্তরের সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয় ন্যায় বিচারের দাবিকে সামনে রেখে আমরা এবং আপনারা সবাই এই ঘটনা প্রবাহের সাক্ষী এই আন্দোলন নানান উত্থান পতনের সাক্ষী সেই জায়গা থেকে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমাদের যে মিটিং হয় সেই জায়গা থেকে সুনির্দিষ্ট কিছু বক্তব্য বেরিয়ে আসে সিপির স্যারের পদত্যাগ রেজিগনেশন এবং পরবর্তীকালে তার ট্রান্সফার হয় ডিএমই এর অপসারণ এবং তাদের ট্রান্সফার হয় এগুলো আমরা সবাই পরিলক্ষিত করেছি এবং এর পাশাপাশি বিচারের দাবিকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের মধ্যে আমাদের যে লড়াই সেই লড়াইকে আমরা জোরদার করেছি এবং ভবিষ্যতে আরও দীর্ঘস্থায়ী করবে এই আশা আমরা রাখি এই দাবিকেও সামনে রেখে আমাদের যে লড়াই সেই লড়াই চলবে আপনারা দেখেছেন ন্যায় বিচারের ঘটনাকে কেন্দ্র করে সিবিআই এর দিক থেকে তদন্তের গতি প্রকৃতি আমরা বারবার জানতে চেয়েছি আমরা মনে করি অতি দ্রুততার সাথে এই তদন্ত প্রক্রিয়া শুরু হওয়া উচিত আমরা দেখেছি যে সেখানে সন্দীপ ঘোষের অ্যারেস্ট হয়েছে তালা থানা বসেকে অ্যারেস্ট করা হয়েছে আমরা মনে করি এগুলো আমাদের আন্দোলনের একটা অগ্রগতির পথে বড় পদক্ষেপ এরই পাশাপাশি আমরা আমাদের কলেজে সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং হেড কালচারকে গড়ে তোলা যে ভয়ের পরিবেশ কলেজ ক্যাম্পাসে গড়ে উঠেছে আমরা দেখেছি এই জরুরি এই ঘটনাগুলো কেন এত জরুরি আমরা যাতে দ্বিতীয় অভয় আর কলেজের বুকে কখনো না ঘটতে পারে সেই জন্যই আমরা সেফটি সিকিউরিটির প্রশ্ন রেখেছিলাম আমরা কলেজের গণতান্ত্রিক পরিবেশ বৃহত্তর করার প্রশ্ন রেখেছিলাম আমরা শুধুমাত্র একটা ইলেকশন চাইছি বা একটা অ্যাসোসিয়েশন চাইছি এরকম নয় এই ঘটনা যাতে কলেজের বুকে কোনোরকমভাবে কোনো দ্বিতীয় অভয়া না ঘটে তার জন্য এগুলো আমাদের চা এগুলো আমাদের পাওয়া এগুলো আমাদের সুনির্দিষ্ট দাবি আমরা মনে করি যে যে কোনো ইনস্টিটিউশনাল নয় অগাস্টের ঘটনা একটা ইনস্টিটিউশনাল মার্ডার বলে আমরা মনে করি তাহলে যদি আমরা এটা মনেই করি তাহলে আমরা আমাদের ক্যাম্পাসকে যদি কোনোভাবে সুরক্ষিত করতে না পারি তাহলে আমরা কিভাবে বলতে পারি যে আমরা দ্বিতীয় ক্ষেত্রে কোনো এই ধরনের ঘটনা ঘটবে না এবং তার ন্যায় বিচারের দাবিতে আমাদেরকে আবার কথা মানতে হবে না তাহলে সেই ঘটনা যদি না করতে হয় তাহলে আমাদের জায়গা থেকে সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং কলেজে কলেজে গণতান্ত্রিক পরিবেশ বৃহত্তর করার প্রশ্ন যে দাবি সেই দাবি আমরা কালকে চিফ সেক্রেটারির মাধ্যমে যে নবান্ন সবার যে মিটিং হয় সেই মিটিংয়ে আমাদের সুনির্দিষ্ট বক্তব্য তুলে ধরে আমাদের সেখানে যা যা দাবি ছিল সেই দাবিগুলো আমরা সমস্তটাই চিফ সেক্রেটারির কাছে রাখি সেই জায়গা থেকে আজকে একটা ডাইরেক্টিভ এসছে এবং সেই ডাইরেক্টিভে কিছু প্রয়োজনীয় পদক্ষেপ তারা নেবেন বলে জানিয়েছেন কি সে প্রয়োজনের পদক্ষেপ যদি আমরা একটু ওই দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো ন্যায় বিচারের দাবিতে যাতে দ্বিতীয় অভাব আর না ঘটে সেই জায়গা থেকে আমরা কি কি পেয়েছে সেই জায়গা থেকে আমরা যেমন পেয়েছে যে কেন্দ্রীয় রেফারাল সিস্টেম যাতে কোনো রোগীকে কোনো ভাবে কোনো রেফারাল সিস্টেমের মধ্য দিয়ে হয়রানি স্বীকার না হতে হয় যে যন্ত্রণা আমরা প্রতিনিয়ত কলেজের রোগী প্রতিনিয়ত আমাদের চিকিৎসা জীবনে পরিলক্ষিত করি যাতে সেই পরিলক্ষিত না হয় আমরা চেয়েছি একটা সেন্ট্রাল হেল্পলাইন নাম্বার যেখানে কোনো রকম ভাবে কোনো যদি ঘটনা ঘটে তাহলে আমরা যাতে জানাতে পারি দ্বিতীয়ত আমরা চেয়েছি বিভিন্ন অনকল রুমগুলোতে প্যানিক বাটান যাতে এই ধরনের ঘটনা ন তারিখের ঘটনা কোনোভাবেই কোনো কলেজের বুকে কোনো কোনো ইনস্টিটিউশনের মধ্যে হাতে পরিলক্ষিত না হয় দ্বিতীয় অভয়া আর না ঘটে চতুর্থত আমরা যা চেয়েছিলাম যে কলেজে কলেজে সেফটি এবং সিকিউরিটির প্রশ্নে সিসিটিভি থেকে শুরু করে আমার ওয়াশরুম থেকে শুরু করে সমস্ত জায়গাগুলো যাতে সুনির্দিষ্টভাবে পরিলক্ষিত হয় সেই জায়গাও আমরা চেয়েছিলাম কিন্তু কলেজে যে ভীতির পরিবেশ সেই জায়গা থেকে আমরা বারবার বলেছি যে এইটা আমাদের অন্য কোনো দাবি নয় এই দাবি নয় অগাস্টের যে ঘটনা যাতে সেই ধরনের ঘটনা না ঘটে কলেজের বুকে কোনো ইনস্টিটিউশনের বুকে যাতে কোনো মাকে তার সন্তান হারা না হতে হয় সেই জায়গা থেকে চেয়েছিলাম আমরা গণতান্ত্রিক পরিবেশটা আর উন্মুক্ত এইটুকুই আমাদের দাবি ছিল কিন্তু আমরা দেখলাম রাজ্য প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো সদর্থক পদক্ষেপ তারা নেয়নি আমরা মনে করি আমাদের যে আন্দোলনের ঘটনা প্রভাব সেই জায়গা থেকে ন্যায় বিচারের দাবিতে আমরা কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ পেয়েছি আমরা মনে করছিলাম পুলিশি তদন্ত প্রক্রিয়ার যে গাফিলতি এফআইআর করতে কেন এত দেরি এই সমস্ত পুলিশের বিরুদ্ধে যা অভিযোগ ছিল সেই জায়গা থেকে সিভিল রেজিগনেশন আমরা করাতে পেরেছি এখন সে ট্রান্সফার হয়েছে স্বাস্থ্য ভবনের মধ্যে যে দুর্নীতির জায়গা ছিল সেই জায়গাগুলোকে আমরা একটা জায়গা অবধি পরিষ্কার করতে পেরেছি এগুলো আমাদের আন্দোলনের একটা ছোট ছোট আংশিক জয় হিসাবে আমরা এগুলোকে গণ্য করছি সেই জায়গা থেকে বলছি কিন্তু সেফটি সিকিউরিটির প্রশ্নে এবং কলেজের গণতান্ত্রিক পরিবেশ যাতে উন্মুক্ত হয় যাতে দ্বিতীয় অভয়ার না ঘটে সেই জন্য আমাদের যাবতীয় যা কর্মসূচি সেই কর্মসূচি চলছে তাহলে এই সমগ্র যে পরিষদ এই পরিষদকে কেন্দ্র করে এবং এবং পশ্চিমবঙ্গের বুকে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এই সমস্ত জায়গাকে আমরা কনসিডার করে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরের ফ্রন্ট থেকে আমরা সুচিন্তিত কিছু সিদ্ধান্ত নিয়েছি কি সেই সিদ্ধান্ত আমরা মনে করি এই যে সমগ্র পদক্ষেপ হয়েছে ন্যায় বিচারের দাবিতে এবং ন্যায় বিচারের দাবিতে আমাদের লড়াই কিন্তু শেষ হয়নি এই লড়াই সুপ্রিম কোর্টের অন্দরে যেমন চলবে ঠিক সেই রকমই আমাদের রাজপথে আমরা যে অন্যায়ের প্রতিবাদ রেখেছিলাম সেই পথও থাকবে সেই জায়গা থেকেই আমরা কালকে স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দিয়েছে বিকেল তিনটায় আমার সমস্ত আপনার জনগণ থেকে শুরু করে সংবাদ বন্ধু থেকে শুরু করে মিডিয়া বন্ধু থেকে শুরু করে সমস্ত মানুষের কাছে সমাজের বিভিন্ন পেশার মানুষের কাছে আমার অনুরোধ থাকবে আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা বিচারের দাবিতে ন্যায় বিচার যাতে অভয়া পায় যে ডাক ছিল শুরুর থেকে আর্যিকর দিচ্ছে ডাক অভয়া বিচার পাক সারা বাংলা দিচ্ছে ডাক আর্যিকর বিচার পাক এই দাবিতে এই মিছিল যেন মুখরিত হয়ে ওঠে আমি মনে করি পশ্চিম পশ্চিমবাংলার আপামর জনগণ যারা মনে করেন অভয়ার ন্যায় বিচার পাওয়া উচিত তাহলে তারা আমাদের এই মিছিলের সাথে সম্পৃক্ত হবেন দ্বিতীয়ত যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে আমরা চিকিৎসক হিসেবে এই মানবিক জায়গাটাকে কখনোই এড়িয়ে যেতে পারি না আমরা মনে করি যখন মানুষ একজন চিকিৎসক তার কর্তব্যের জায়গা থেকে মনে করে সে তার কর্তব্যের জায়গা কোনোভাবে এড়িয়ে যেতে পারে না যখন বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আহত হয় সেই জায়গা থেকে আমরা মনে করি পশ্চিমবঙ্গের যে বন্যা কবলিত পরিস্থিতি তৈরি হয়েছে সেই জায়গা থেকে আমরা একটা কমিটি তৈরি করে ঠিক করেছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরসের ফ্রন্টের পক্ষ থেকে যারা এই বন্যা কবলিত জায়গাতে ক্যাম্প মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে ত্রাণ শিবির থেকে শুরু করে তাদের সাহায্যে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট আগামীকাল থেকে এই কর্মসূচি তাহলে এই বন্যা কবলিত মানুষদের জন্য ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস এর পক্ষ থেকে যে অভয়া ক্লিনিক এর ডাক দিলাম সেই অভয়া ক্লিনিক আমরা শুরু করেছি এর পাশাপাশি কলেজ কলেজের বুকে যে অচল অবস্থা চলছিল আমরা মনে করি এই ডাইরেক্টিভ পাওয়ার পর এবং আমাদের দাবি দাবার একটা অংশ এবং ন্যায় বিচারের দাবিতে আমাদের যে আন্দোলন চলছে সেই জায়গা থেকে সিজিও অভিযান যেমন হচ্ছে সেই জায়গা থেকে আমরা পরিষ্কার সাধারণ মানুষের উদ্দেশ্যে কথা বলতে চাই আমরা এসেন্সিয়াল সার্ভিস পরিষেবা শনিবার থেকে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আমরা শুরু করছি তারপরে এ কথা আমি মনে করিয়ে দিতে চাই রাজ্য প্রশাসন থেকে শুরু করে সিবিআই যে তদন্তের গতি প্রকৃতি সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের সুরক্ষা যতক্ষণ না সুনিশ্চিত হচ্ছে এই অবস্থান মঞ্চ যেমন তার সিজিও কমপ্লেক্স অভিযানের মধ্য দিয়ে আমরা শেষ করছি ঠিক সেরকমই তথ্যহীন ভাষায় আমি জানিয়ে দিতে চাই রাজ্য প্রশাসনকে তারা যেন এটা কোনোভাবেই ভেবে না নেয় যে আন্দোলন একটা জায়গায় তারা মিটিয়ে নিতে চাইছে বারবার বলতে চাইছি দ্বিতীয় আহ্বায়া যাতে কলেজের কলেজে কলেজের মুখে না ঘটে তার দাবিতে আমাদের জন্য যে লড়াই চলছিল ঠিক সেইভাবে আমাদের এই লড়াই পশ্চিমবঙ্গের পুরো ওয়েস্ট বেঙ্গল দলীয় ডক্টর পক্ষ থেকে এই লড়াই এবং এই কর্মসূচি জারি থাকে সুনির্দিষ্ট থেকে শুরু করে ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তবে আজই চলে আসুন দি ওবি কর্মা কিডসে ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অব্দি পড়ার সুযোগ আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে ভর্তির জন্য যোগাযোগ করুন নাইন জিরো ফোর মোমো খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে যা এখন মো ফ্যামিলিও